খুলনা বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে এবং তারা অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে তোমাদের ভর্তি পরীক্ষা আসলে কখন নেওয়া হবে। এই রিলেটেড একটা নিউজ তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব এবং তোমাদেরকে জানাবো যে আসলে ভর্তি পরীক্ষাটা কবে নেওয়া হবে। চলো শুরু করা যাক। একটা নিউজ দেখতে পাচ্ছ, নিউজটি শিরোনাম এরকম: খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 18 ও 19 ডিসেম্বর। বিস্তারিত অংশে রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় খুবই 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 18 ও 19 ডিসেম্বর। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ডিসেম্বর অনুষ্ঠিত হবে এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা। পরদিন 19 ডিসেম্বর সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো আগামী 29 অক্টোবর খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অর্থাৎ ভর্তির সার্কুলারটা, যেটা একদম পূর্ণাঙ্গ সার্কুলার। সো এই ছিল তোমাদের ভর্তি সংক্রান্ত আপডেট তথ্য। আগামী 18 এবং 19 ডিসেম্বর খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।